আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল একটি সেনাবাহিনীর এক অফিসার ভাইয়ের কাছে মূলত আমরা বিক্রি করলাম। আসলে ওনার ক্যামেরার মধ্যে আসা একটু প্রবলেমের কারণে মূলত ক্যামেরায় আসলো না। দুই হাজার বাইশের মডেলের একটা গাড়ি, ভাইয়ের এই যে ভোটার আইডি কার্ড, এই যে দুই হাজার বাইশের মডেলের একটা গাড়ি, দুই হাজার বাইশের মডেলের একটা, এক কথায় ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। কত টাকা বিক্রি করলাম একটু ক্লোজ করে একটু দেখাও। আরিফ মোটরস থেকে বাইশ সালের শেষের গাড়ি বাইক বিক্রি হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা আমাদের এই বাইকটা বিক্রি হয়ে গেলো। মোটামুটি বাইকটা একদম নতুন কন্ডিশনে আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান আসতে পারেন আরিফ মোটরসে। আর আমরা এই বাইকটা যে টাকা প্রাইস দিয়ে দিছিলাম আঠারো হাজার টাকা, তো সেইখান থেকে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা আমাদের এই বাইকটা বিক্রি হয়ে গেল। হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আরিফ মোটরস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ভালো একটা ভালো আশা করা যায়, আমাদের কাছ থেকে বাইক নিলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর এই বাইকটা শোরুমের ফাইল এখনও উঠানো হয় নাই, মানে নাম ট্রান্সফার করে একবার ভাইয়ের নামে কাগজপত্র করবে, নাম ট্রান্সফার করে শোরুমের ফাইল টাইল উঠে একবার ভাইয়ের নামে আমরা নাম্বার টাম্বারও করে দেবো। সেই দায়িত্ব কিন্তু আমরাই নিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে ভাই ছেলে নাম্বার করতে পারবে। আর এই অবস্থায় চালাইলে চালাইতে পারবে, নাম ট্রান্সফার করে অন টেস্ট অবস্থায় চালাইতে পারবে। যেহেতু সেনাবাহিনীর ভাই, উনি কাগজপাতি একদম টোয়েন্টি টাইট রাখবে, নাম ট্রান্সফার করে একদম নাম্বার করে ফেলাবে। তো আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, আরিফ মোটরস। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।